প্রাণ নিয়ে গাজার উদ্দেশ্যে সমুদ্রপথে ছুটে যাচ্ছে একঝাঁক সাহসী মানুষ। সেই জাহাজে আছেন আমাদের বাংলাদেশেরই বীর সন্তানরা। ভাবুন তো, সমুদ্রের গভীর অন্ধকার পেরিয়ে ইসরায়েলি বাহিনীর নজরদারির মধ্য দিয়ে গাজায় সাহায্য পৌঁছে দিতে তারা কি ভয়ঙ্কর ঝুঁকি নিচ্ছেন। এই জাহাজটির নাম FreedomFlotilla. এটি মূলত আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের এক সাহসী উদ্যোগ। কিন্তু অনেকেই জানেন না, এই বহরে বাংলাদেশেরও অংশগ্রহণ রয়েছে। আমাদের দেশের পক্ষ থেকে অংশ নিয়েছেন বাংলাদেশি বীর সেনা শহীদ, যিনি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে দায়িত্ব পালন করেছিলেন এবং এবার মানবতার ডাক শুনে গাজামুখী এই বিপদসংকুল যাত্রায় যোগ দিয়েছেন। এছাড়াও আছেন বাংলাদেশি বংশোদ্ভূত RohiLoren, যিনি দীর্ঘদিন ইউরোপে মানবাধিকার নিয়ে কাজ করেছেন। তার কণ্ঠেই আজ বিশ্ব শুনছে গাজার মানুষের আর্তনাদ। তাদের হাতে নেই কোনো অস্ত্র, আছে শুধু মানবতার বার্তা। আর তারা নিয়ে যাচ্ছেন গাজায় খাদ্য, ওষুধ আর জরুরি সামগ্রী। কিন্তু এই যাত্রা আসলে মৃত্যুর সাথে এক ধরনের চুক্তি, কারণ ইতিহাস বলছে দুই হাজার দশ সালে একই ধরনের গাজাগামী জাহাজে ইসরায়েলি সেনারা হামলা চালিয়ে নয় জনকে হত্যা করেছিল। আজও সেই হুমকি বিদ্যমান। এই জন্যেই এই ফ্লোটিলার রুট গোপন রাখা হয় শেষ মুহূর্ত পর্যন্ত, যেন ইসরায়েলি ড্রোন ও নৌবাহিনী আগে থেকে হামলার পরিকল্পনা করতে না পারে। ভাবুন তো, আজকের দুনিয়ায় যেখানে মানুষ নিজের জীবন বাঁচাতে ব্যস্ত, সেখানে একজন বাংলাদেশি বীর সেনা শহীদ নিজের জীবন বাজি রেখে এগিয়ে চলেছেন। আর তার সাথে দাঁড়িয়ে আছেন বাংলাদেশি বংশোদ্ভূত সাহসী নারী RohiLoren. এটি শুধু একটি ভ্রমণ নয়, এটি মানবতার জন্য এক ঐতিহাসিক মিশন। তাহলে আপনার কি মনে হয়, এই জাহাজ কি গাজায় পৌঁছাতে পারবে, নাকি আবারও ইতিহাসের মতো কোনো এক হামলার শিকার হবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন। ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই জানতে পারে আমাদের বাংলাদেশিরাও মানবতার জন্য সমুদ্রপথে যুদ্ধ করছে।